আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চেনা। আপনারে তুমি করিবে গোপন কি করি, হৃদয় তোমার আখির পাতায় থেকে থেকে পড়ে ঠিকরি। আজ আসিয়াছ কৌতুক বেশে, মানিকের হার একি এলো কেশে, নয়নের কোণে আদু হাসি হেসে এসেছে হৃদয় পুলিনে। ভুলিনে তোমায় বাঁকা কটাক্ষে, ভুলিনে চতুর নিঠুর বাক্যে, ভুলিনি করপল্লবে দিতে যে আঘাত, করিব কি তাহে আখি জলপাত। এমন অবোধ নহি গো, হাসো তুমি আমি হাসি মুখে সহি গো। আজ এই বেশে এসেছ তোমায় ভুলাতে, কভু কি আসনি দীপ্ত ললাট স্নিগ্ধ পরশ বুলাতে। দেখেছি তোমার মুখ কত হারা, জলে ছল ছল ম্লান আখি তারা, দেখেছি তোমার ভয়ে ভয়ে সারা করুণ পেলব মূরতি, দেখেছি তোমার বেদনা বিধুর পলকবিহীন নয়নে মধুর মিনতি। আজি হাসি মাখা নিপুণ শাসনে, তরাস আমি যে পাবো মনে মনে, এমন অবোধ নহি গো, হাসো তুমি আমি হাসি মুখে সব সহি গো। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।